এক বছর পরে আইসা আহমিনী কুত্তা লীগের সাহস হয়ে কিভাবে আজকে ওরা ছেড়ে দিতেছে আমি দুলা বুথের অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকেও কালকেও আজকে একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার এক্সট্রা করে বলার কিছু নেই আজকে এক বছর হয়ে গেছে আমাদের জুলাই উদ্বুদ্ধানে ঠিক আছে আমি জুলাই উদ্দিনে উদ্বুদ্ধানে কি করছি বা এখন কি করতেছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আইসা আহমিনী কুত্তালিকের সাহস হয়ে কিভাবে আজকে ওরা আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলছে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমন ভাবে বসে ওর আব্বুর রে যে তোর আমারও তো বসে আমার নিয়ে ওর আব্বুর রে বলতে বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলেগুলা তো ছোট মেয়েটা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিব এইভাবে অনেক কথা বসছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবু কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতরে যাই মারামারির ভিতরে যাই অনেক কিছু করছে কি। কেন রিক আচ্ছা আমি দু ঠিক আছে আমার কোথাও না কোথাও আব্বু ধরুন পাঠাই দিল এখন আমি যেটা আমি খুঁজতে চাই যে কোনো জায়গাতে খুঁজে বাই করতে পারবো কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের

অবশ্যই জানবে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোনটার উপর তোরা ছাড় দেন এই বুঝছে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় তো মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি অনলাইনে কোনোভাবে থ্রেট দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে